আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমার খামারের মুরগির বয়স সাত মাস পূর্ণ হলো। এই সাত মাসে প্রোডাকশন মোটামুটি ভালোই পাচ্ছি, নাইনটি টু পার্সেন্টের মতো। প্রোডাকশন আরও বাড়বে, তবে আবহাওয়ার তারতম্য থাকার কারণে প্রোডাকশন আসতে দেরি হচ্ছে। মুরগি খাবারও কিছুটা কম খাচ্ছে, ডিমও পুরোটা আসতেছে না। Ninety six ninety seven percent ডিম আসার কথা এই সময়ে, কিন্তু আসতেছে না। মুরগি খাবার কম খাচ্ছে, গরম। আজকে সাত মাস বয়স। আমি আজকে সাত মাসে এই মুরগিকে কৃমির ডোজ দিলাম। গতকালকে কৃমির ওষুধ দিছি। আমার এখানে বারোশো এগারোশো সত্তরটার মতো মুরগি আছে। তো আমি যে ওষুধটা দিছি সেটা হচ্ছে এই যেটা অ্যালবেনভেট, অ্যালবেন্ডাজল গ্রুপের একটি ঔষধ। এটি একটি কৃমিনাশক এবং উকুননাশক ঔষধ একই সাথে। এই অ্যালবেন্ডাজল দিলে মুরগির কৃমি মুক্ত হয় এবং উকুন মুক্ত হয়। তো লেয়ার ফার্মে প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমির ডোজ দেওয়া উচিত। আমি চার মাস বয়সে একবার কৃমির ডোজ দিছি সর্বশেষ, আবার গতকালকে দিলাম। এটা বারোশো মুরগির জন্য একশো এম এল করে দুইটা বোতল সকালে একবারই দিতে হয়, একদিনই এটা। আর কৃমির ডোজের পরবর্তী যে সাপোর্টগুলো দিতে হয়, একটা লিভার টনিক, আমি এই যে মেটালিপ দিচ্ছি আজকে। এটা কৃমির ডোজ দেওয়ার পরে, কৃমির ওষুধ খাওয়ানোর পর মুরগির যে লিভারের উপর একটা চাপ পড়ে, এই লিভারের উপর যে স্টেজ, এই স্টেজ থেকে ওঠার জন্য লিভার লিভারের লিভার ফাংশন ঠিকভাবে কাজ করার জন্য এই মেটালিপ দিতে হয়। তো সাধারণত কৃমির ঔষধ খাওয়ানোর পর মুরগি খাবার কিছুটা কম খায় দুই থেকে তিন দিন, এবং ডিমও কমে যায়। তো সেই জন্যও আমার ডিম কিছুটা কমে গেছে হয়তো।
আর গতকালকে গতকালকে না দুঃখিত গতকালকের আগের দিন মুরগি ডিম আটকে গিয়ে একটা মুরগি মারা গেছে। তো সেই জন্য এটা দিচ্ছি লিভারের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য মেটালিপ, এবং পাশাপাশি আমি ইসেল দিয়ে দিচ্ছি। এটা ভিটামিন ই এবং সেলেনিয়াম। এটা ডিম আটকে যাওয়া থেকে মুরগিকে রক্ষা করবে এবং প্রোডাকশন দ্রুত চলে আসবে। গতকালকে সাত মাস বয়সে, অর্থাৎ গত কৃমির ডোজ করার তিন মাস পর গতকালকে আমি কৃমির ডোজ দিছি। কৃমির ডোজ দেওয়ার পর আমি এই ওষুধগুলো চালাচ্ছি এখন আজকে থেকে। সকালে একবার দিলেই যথেষ্ট। এটা যেহেতু কোনো অসুস্থতার জন্য না, এটা সাপোর্ট, তো সেক্ষেত্রে একবেলা দেওয়াই ভালো। প্রতিদিন সকালে পাঁচ দিন বা সাত দিন দিতে হয়। প্রতি এক লিটার পানিতে এক মিলি ঔষধ, দুটাই মেটালিপ এবং ইসেল দুটোই প্রতি এক লিটার পানিতে এক মিলি করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ মুরগি অন্য সব দিক থেকেই ভালো আছে। এখন কৃমির ডোজটা করে এই ওষুধটা শেষ করার পর রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিব। তো রানীক্ষেতের টাইটার যদি ভালো থাকে হয়তো প্রোডাকশনটা বাড়তে পারে। আর এদিকে যদি তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণ হয় ধীরে ধীরে, তাহলে হয়তো বা production ninety six ninety seven percent হয়তো চলে আসবে। তো এখন খাবার কম খাচ্ছে, ডিমও কম দিচ্ছে। খাবার যখন মুরগি খাবার খেতে পারছে না গরমের কারণে, যার জন্য প্রোডাকশন একটু কম। আশা করতেছি হয়তো সামনে ঠিক হয়ে যাবে। তো আপনাদের যাদের খামারে প্রোডাকশন কমে গেছে তাদের জন্য এটা খুব একটা টেনশনের কোনো কারণ নাই, কারণ গরমের সময় মুরগি একটু খাবার কম খায়, আর খাবার কম খেলে মুরগির ডিম একটু কমই আসবে। এটা টেনশনের কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো বেশি তাপমাত্রা থাকলে স্যালাইন দিতে হবে মুরগিকে। স্যালাইন, লেবু এবং লালচিনি এগুলো বেশি তাপমাত্রার সময় এগুলো দেওয়া জরুরি। তো যাই হোক, আজকে আমরা কথা বললাম মুরগির কৃমির ডোজ নিয়ে। মুরগির কৃমি থাকলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তারপর মুরগিকে উকুনে আক্রমণ করে এসব সমস্যার সমাধান করার জন্য এই ওষুধটা তিন মাস অন্তর অন্তর দিতে হয়। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।